সব সংস্কার অন্তর্বর্তী সরকার করলে সংসদ জনগণের দরকার কি, এই প্রশ্ন করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবিধান সংশোধন করতে হলে নির্বাচিত সংসদের মাধ্যমেই করতে হবে। নতুন দল গঠন নিয়ে বিস্ময় প্রকাশ করেন বিএনপি মহাসচিব। মাহিলা ইসলামের report।
Dhaka reporters unity J S D আয়োজিত আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে আপাতত রাষ্ট্র পরিচালনার জন্য। তারা অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকলে তা জনগণ মেনে নেবে না।
সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
ফখরুল বলেন, রাষ্ট্রে মৌলিক পরিবর্তন আনতে হলে তা জনগণের মতামত ছাড়া সম্ভব নয়। এজন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট।
একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে। যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন। শুধু পরিবর্তনের দরকার না, আবার নতুন করে লিখতে হবে। অনেকে প্রশ্ন নিয়ে আসছেন আজকে, নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি।
দ্রুত নির্বাচন দেওয়ারও দাবি জানান ফখরুল। পরে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যান ফখরুল। সে সময় ক্ষতিগ্রস্তদের সরকারিভাবে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান তিনি।
যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য।
Mahila Islam, Ekushey television, Dhaka.